আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। রুমা হোমমেড ফুডে আজ আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সবার ভালো লাগবে। আজ আমি ওলকচু দিয়ে ইউনিক একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা অনেকেই কখনো খাননি, আবার অনেকেই খেয়েছেন। আমি এটা প্রথম বানালাম আর আমার কাছে অনেক ভালো লেগেছে, এজন্য ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ওলকচু কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এজন্য এ সময় আপনারা আলুর পরিবর্তে বেশি বেশি ওলকচু খাবেন। প্রথমে আমি এই ওলকচুটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সেদ্ধ বসাবো। এদিকে আমি ছোলার ডালটাকেও সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এটা কতটা নরম হয়েছে সারা রাত ভেজানোর কারণে। এবার আমি এটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। এবার চুলায় একটি পাতিল বসিয়ে কেটে ধুয়ে রাখা ওলকচুটাকে আমি পাতিলের পানিতে দিয়ে দেব এটাকে সেদ্ধ করার জন্য। সবগুলো ওলকচু দেওয়ার পর আমি সামান্য একটু লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দেব। এবার চুলা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। 10 মিনিট মতো জাল করার পর দেখবেন ওল কচুটা আপনার সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে অবশ্য হাত দিয়ে ম্যাশ করা যাবে, এরকম সেদ্ধ করে নিলেই যথেষ্ট। এবার চুলা থেকে নামিয়ে আমি ম্যাশ করে রেখে দেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে তাতে 2 পিস মাছ আমি ভেজে নেব। এখানে আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্রিগেড মাছের 2 পিস নিয়েছি। চুলায় আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে অন্য প্রসেসিংটা করে নেব রান্নার জন্য। এখানে আমি বুটের ডাল বাটার সঙ্গে এই যে ওল কচুটা ম্যাশ করে নিয়েছি সেটাকে দিয়ে দেব। এবার দেব আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়ো। এখানে আমি সব কিছু অল্প অল্প ব্যবহার করছি। ধাপে ধাপে যেহেতু বেশ কয়েকবার মশলাগুলো ব্যবহার করতে হবে, এজন্য বুঝে শুনে মশলাটা অ্যাড করবেন, যেন কম বা বেশি না হয়ে যায়। প্রয়োজন অনুযায়ী মশলাগুলো অ্যাড করে তারপরে ম্যারিনেট করে নেব। এদিকে আমার মাছ ভাজাটা কমপ্লিট। এবার চুলা থেকে আমি মাছ ভাজাটা উঠিয়ে নেব। মাছ ভাজাটা আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, যেন আবার তরকারির ভেতর ভেঙে না যায়। আমি ওই সেম তেলেই বড়াগুলো ভেজে নেব। আমি কিন্তু এগুলো বড়ার শেপ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা কিংবা আরও ছোট ছোট করেও নিতে পারেন ভেজে, যে যেমন খুশি তেমন করেই ভেজে নিতে পারেন। আমি বড়ার শেপ দিয়ে ভাজলাম।
এটা কিন্তু খালি মুখে খেতেও ভালো লাগে। এভাবে ভেজে নেওয়ার পর আমার ছেলে মেয়ে খালি মুখেই বেশ কয়েকটা খেয়ে নিয়েছে। বাচ্চারা যেহেতু শাক সবজি খেতে চায় না, এজন্য তাদের একটু ইউনিক করে রান্না বান্না করে দিলে তারা খুব মজা করে খেয়ে নেয়। আমার বাচ্চারা তো এই রান্নাটা খুব মজা করে খেয়েছে। আশা করি আপনাদের বাচ্চারাও খাবে, আর সেই সাথে ভিটামিনও পাবে শরীরে। আপনাদের সাথে শেয়ার করি, এই ওল কচুটা আমাকে যশোরের এক ভাবি আমার বাসায় পাঠিয়েছেন। ভাই বাড়িতে গিয়েছিলেন, সেখান থেকেই ওল কচু নিয়ে এসেছেন। আর আমরা জানি যশোরের ওলটা অনেক ভালো হয়, গলাও ধরে না, আর খেতেও অনেক সুস্বাদু হয়। এই ওল কচু কিন্তু বিভিন্নভাবেই খাওয়া যায়, ভর্তা, ভাজা, মাছ দিয়ে, এমনকি গরুর মাংস দিয়ে খেতেও অনেক মজা লাগে। এই যে আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো তুলে নেব। এখন আমি ওর ভিতরে একটু তেল দিয়ে এখানে কেটে রাখা আলু ভেজে নেব। এই আলুতে আমি একটু লবণ, হলুদ এবং মরিচ গুঁড়া মাখিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে আলুগুলো আমার ভাজা কমপ্লিট, এবার তেলগুলো ঝরিয়ে তুলে নেব। এবার একটু পেঁয়াজ তেলের ভেতর ছেড়ে দেব। এই রান্নাতে আমি একটু বেশি করে পেঁয়াজ ব্যবহার করছি, কারণ আমি মাখা মাখা করব, বেশি ঝোল করব না। পেঁয়াজ কিছুটা ভাজা ভাজা হয়ে এলে আমি এর ভেতর দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে দেব যেন মশলা এবং পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর দেব আদা রসুন বাটা। এবার এই শুকনা মশলাগুলোকে তেলের ভেতর একটু কষিয়ে নেব। এবার এর ভেতর দেব একটা তেজপাতা এবং দু টুকরো দারচিনি। এখানে আমি গরম মশলা ব্যবহার করিনি, শুধু দারচিনি এবং তেজপাতায় ব্যবহার করেছি। এবার প্রয়োজন অনুযায়ী আমি পানি দিয়ে দেব এই মশলাটাকে কষানোর জন্য। তারপর ঢেকে আমি মিডিয়াম হিটে রান্না করব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দেব। তারপর ভেজে রাখা আলুগুলো আমি এই মশলাগুলোর ভেতর দিয়ে দেব।
দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমি সব সময় চেষ্টা করি রান্নাগুলো করতে মিডিয়াম হিটে। হাই হিটে রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর রান্নাটাও খুব একটা ভালো মজা হয় না। এজন্য মিডিয়াম হিট কিংবা লো হিটে রান্না করলে রান্নাগুলো অনেক বেশি মজা হয়। আলুগুলো কিন্তু আমার এখনও সেদ্ধ হয়নি। আমি আলুগুলোকে এই তেলের ভেতরেই ঢেকে ঢেকে দিয়ে রান্না করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব যেন পুড়ে না যায় নিচে। এই যে তেলগুলো আমার উপরে উঠে এসেছে, আলুটাও সুন্দর সিদ্ধ হয়েছে। আমি এবার প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করে দেব। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এবার এর ভেতর মাছের পিসগুলো ছেড়ে দেব। আমার ছেলে মেয়েরা যেহেতু মাছটা একটু কম পছন্দ করে, তাই ওদের আমি ডিম ভুনা করে দেব। আর আমাদের জন্য আমি এখানে মাছ দিয়ে তরকারিটা রান্না করছি। কিছুক্ষণ রান্নার পর আমি ঢাকনাটা তুলে এর ভেতর ভেজে রাখা বড়াগুলো ছেড়ে দেব। বেশি আগে বড়াগুলো ছেড়ে দিলে হবে কি, বড়াগুলো বেশি জাল পেয়ে ভেঙে যাবে। এজন্য আমি কিছুক্ষণ রান্নার পর নামানোর কিছুক্ষণ আগেই বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার ঢেকে কিছুক্ষণ আবারও রান্না করব। তারপর যখন মাখা মাখা ঝোল হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই যে দেখুন, রান্নাটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট। এবার ভেজে গুঁড়ো করে রাখা জিরে গুঁড়োটা তরকারির উপর ছড়িয়ে দেব। এটা কিন্তু তরকারির স্বাদকে অনেকটাই বাড়িয়ে দেবে। এজন্য আপনারা চেষ্টা করবেন রান্নার পর অবশ্যই জিরে গুঁড়ো দিতে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার
ওল কচু।
recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। একবার হলেও অন্তত বানিয়ে খেয়ে দেখুন যারা কখনো খাননি। আমার কাছে তো দারুণ লেগেছে, আমার ছেলেমেয়েরাও খুব পছন্দ করেছে, আমার ফ্যামিলির সবাই খেয়ে প্রশংসা করেছে ইনশাল্লাহ। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।